এলাকাটা অনেক বড় আর এই জায়গাটাও খুব সুন্দর এলাকায় যদি একটা অফিস করি টাইলা লাগার পোলা পিনগুলি রে একটু কন্ট্রোল করা যাইবো আরে বেটা কি করছ আমি হইছে আরই অনমিজদার ভাই আমি যদি বায়র কাছে একবার বলি পুরো এলাকা ওই আমার নামে কইরা দিব আয় মামা একটা চা দেন আ মামা একটা লাকি দাও বায়র নামে

তুই জার ভাই অস্ত্রের লাগা তুই আমার ভাই তুই আর বিশ্বাস কর এত বড় সাহস আরে এরা গারা 예 아와바루에 게서